বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষার বিগত বছরগুলোতে যে ট্রান্সলেশন প্রশ্নগুলো এসেছিল, বাংলা থেকে ইংরেজি করো কিংবা ইংরেজি থেকে বাংলা করো, সেই প্রশ্নগুলো নিয়ে হাজির হয়েছে এমএফআইএফ এর আজকের এই ভিডিওটিতে। ইনশাল্লাহ এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে কিংবা সম্পূর্ণ দেখলে আপনারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের বিগত বছরগুলোতে তেইশ এবং চব্বিশ সনে যে প্রশ্নগুলো আইছিল ট্রান্সলেশন থেকে, সেই প্রশ্নগুলো সম্পর্কে একটা মোটামুটি ধারণা পাবেন এবং এই প্রশ্নগুলো বেশি পরিমাণে প্র্যাকটিস করার ফলে আপনি লিখিত পরীক্ষার ইংরেজিতে অথবা বাংলাতে যদি ট্রান্সলেশন আসে এবং ট্রান্সলেশন আসবে, সেখানে একটা চাঙ্গা নম্বর অর্জন করতে পারবেন বলে আমি আশা করি। দেখুন, প্রথমটাতে আমাদের এখানে কি বলছে, এখানে একটা কথা বলে রাখি, আমি তেইশ এবং চব্বিশ সালের সকল জেলার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে অ্যাড করার চেষ্টা করছি। হয়তো কোনো কোনোটা রিপিট হতে পারে, আবার কোথাও মিস হতে পারে, আপনারা একটু আমাকে ধরে ধরে দেবেন। প্রথম কোশ্চেন বলছিল পৃথিবী গোল। পৃথিবী গোল এর ট্রান্সলেট হয় the earth is round. দুই নম্বর প্রশ্নটা বলছিল আমি সেখানে যাব না। এর যে ট্রান্সলেশনটা হয় বা এটাকে অনুবাদ করলে হয় I won't go anywhere অথবা I will not go there. দুইটার একটা লিখলেই হবে গা। দেন তিন নম্বর প্রশ্ন বলছে হলো তুমি কি ঢাকায় গিয়েছো? এটা ট্রান্সলেশন থেকে দিয়েছে, বাংলা আছে, আমাদেরকে ইংরেজি লিখতে হবে। এর ইংরেজি হলো Did you go to Dhaka? চার নম্বর বলছিল আমি তোমার জন্য অপেক্ষা করছি। এটাকে যদি আমরা ইংরেজিতে কনভার্ট করি তাহলে যেটা হয় সেটা হলো I am waiting for you. Then পাঁচ নম্বর প্রশ্নে বলছে হলো আমাদের ক্লাসে পঞ্চাশ জন ছাত্র আছে। এই প্রশ্নটা আমাদেরকে ইংরেজিতে কনভার্ট করতে হবে, তাহলে সঠিক অ্যান্সারটা হয় There are fifty students in our class. এরপর ছয় নম্বর কোশ্চেন, ছয় নম্বর প্রশ্ন বলছে হলো Practice makes a man perfect. এর যে বাংলাটা হয় সেটা লিখতে হবে গাইতে গাইতে গায়েন। দেন সাত নম্বর যেটা আমাদের ট্রান্সলেশন থেকে দিয়েছে, বাংলা ইংরেজি আছে, বাংলা করতে হবে। The colour of her in blue. তাহার চোখের রং নীল। আট নম্বর প্রশ্ন হলো I wish I were a bird. আমি যদি পাখি হতাম। নয় নম্বর ট্রান্সলেশনটা বলছে হলো আমার উচ্চতা একশত সত্তর সেন্টিমিটার। My height is একশত সত্তর সেন্টিমিটার। তোমার বয়স কত? How old are you? এই প্রশ্নগুলোই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের বিগত বছরগুলোতে আইছিল বিভিন্ন জেলায়। এই প্রশ্নগুলো আপনারা একটু বেশি করে পড়বেন। এগারো নম্বর ট্রান্সলেশনটা দিয়েছে মানুষ মরণশীল। এটাকে ইংরেজিতে কনভার্ট করলে হয় Man is mortal. চাঁদ উজ্জ্বল, The moon is bright. ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এর ট্রান্সলেশন বা ইংরেজিটা সবারই জানার কথা, Smoking is injurious to health.
আমরা বাংলাদেশে বাস করি। We live in Bangladesh. Honesty is the best policy. সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। আর এই যে প্রবাদ প্রবচন যেগুলো রয়েছে বা প্রবাদ বাক্য যেগুলো রয়েছে, সেগুলো আপনারা একটু বেশি করে পড়বেন, কারণ আমরা বিগত বছরগুলোতে দেখেছি এইরকম প্রবাদ প্রবচন বা প্রবাদ বাক্যগুলো অনেক জেলায় বারবার রিপিট হয়েছে। ধরেন আজকে আমাদের এই জেলায় এইটা আইছিল, দেখা যাবে যে এর পরবর্তীতে ডেটে যে পরীক্ষা হবে অন্য জেলায়ও কিন্তু এই প্রশ্নটা আসতে পারে। সো এরকম যে প্রবাদ প্রবচন যেগুলো রয়েছে সেগুলো একটু আপনারা বেশি করে দেখবেন। এরপর ষোলো নম্বর যে ট্রান্সলেশনটা দিয়েছে, এখানে বলছিল, I received your letter yesterday. আমি গতকাল তোমার চিঠি পেয়েছি। I need a job. আমার একটি চাকরি দরকার বর্তমান সিচুয়েশনে। The sun rises in the east. পূর্ব দিকে সূর্য পূর্ব দিকে উদিত হয়। এর পরের যে ট্রান্সলেশনটা দিয়েছে সেটা হলো, তুমি কি চাও? What do you want? তুমি কি চাও? বিশ নম্বর যে ট্রান্সলেশনটা দিয়েছে এখানে বলছিল, সে স্কুলে যায়। He goes to school. Pappu চারটি ভাষায় কথা বলতে পারে। Pappu can speak four language. এরপর যে ট্রান্সলেশনটা দিয়েছে এখানে বলছিল, মহাসিন বিশ্বের অনেক দেশে ভ্রমণ করেছে। তাহলে এই যে ইংরেজিটা হয় সেটা হলো Mohsin has travelled many countries of the world. এই প্রশ্নগুলো বা এই ট্রান্সলেশন দেওয়ার এটাই কারণ, সেটা হলো আপনারা বিগত বছরগুলোর প্রশ্ন দেখেন এবং এই বছরের জন্য একটা ভালো করে প্রিপারেশন নেন, বিশেষ করে পিআরসির লিখিত পরীক্ষার জন্য। Because লিখিত পরীক্ষা এতটাই গুরুত্বপূর্ণ, আপনি মাঠের ইভেন্টে উত্তীর্ণ হলেন বাট লিখিত পরীক্ষায় ভালো করতে না পারলেন, তাহলে কিন্তু অবভিয়াসলি চাকরিটা হবে না। তো এক্ষেত্রে আমাদের এই লিখিত পরীক্ষাটিকে অবশ্যই গুরুত্ব দেওয়া লাগবে। আর এই জন্যই আমরা নিয়ে এসেছি লিখিত পরীক্ষাটিকে ভালো করার জন্য পুলিশ চ্যাম্পিয়ন নামে আমাদের একটা সাজেশন, যেখানে আপনারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষার বিগত বছরগুলোর দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে মাঠগুলো হয়েছিল সেই প্রশ্নগুলো পাইয়ে যাবেন। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে পেয়ে যাবেন। পাশাপাশি তার মতো করে আমরা কিছু এখানে প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি এবং এখানে যেটা রয়েছে সেটা হলো এটিএম অংশ। এখানে আমি যে এতক্ষণ থেকে ইংরেজির কোশ্চেনগুলো নিলাম, অর্থাৎ ট্রান্সলেশন থেকে যে প্রশ্নগুলো নিলাম বা প্রশ্নগুলো ক্লাস যে প্রশ্নগুলো আমি এখানে তুলে ধরলাম আজকের এই ভিডিওটিতে, এরকম ইংরেজির প্রশ্ন, বাংলার প্রশ্ন, তারপর হলো ম্যাথের প্রশ্ন, বিজ্ঞানের সাধারণ জ্ঞানের প্রশ্ন, এই প্রশ্নগুলো আমাদের এই সাজেশনটিতে দেওয়া রয়েছে। স্বল্প মূল্যে আমরা এই সাজেশনটা সেল করতেছি। সাজেশনটা আপডেট ভার্সন চলে এসেছে, দ্রুত একটা কপি অবশ্যই মোবাইলে রেখে দেবেন। তেইশ নম্বর প্রশ্ন, মিলি ও তিশা ভালো বন্ধু। এটাকে ইংরেজিতে কনভার্ট করলে হয় Mili and Tisha are good friends. দুই ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for two hours. Amir প্রতিদিন স্কুলে যায়। এর ট্রান্সলেট হয় Amir goes to school everyday. সে কাজটি করেছিল করেছিল He did it.
তারা ফুটবল খেলে। এর ইংরেজি কনভার্ট করলে যেটা হয় সেটা হলো They are playing football. Rina তার মাকে দেখাশোনা করে। Rina looks after her mother. অনুগ্রহ করে আপনার চিঠি ঠিকানা লিখুন। Please write your address. গত রাতে তুমি কি করেছিলে? What are you doing last night? গত রাতে তুমি কি করেছিলে? তিনি একজন স্কুল শিক্ষক ছিলেন। He was a school teacher. Joy ভালো ইংরেজি বলে। Joy speak English well. এরপর তেত্রিশ নম্বর যে ট্রান্সলেটটা দিয়েছে সেটা হলো আকাশ নীল। The sky is blue. সে ভালো ইংরেজি জানে। He knows good English. আমাদের ক্লাসে পঞ্চাশ জন ছাত্র আছে। There fifty, এই এটা রিপিট হয়েছে, সরি। দেন পরবর্তী প্রশ্ন বলছে হলো, বা পরবর্তী যে ট্রান্সলেটটা দিয়েছে এখানে বলছে হলো বাংলাদেশ নদীমাতৃক দেশ। Bangladesh is a riverine country. তারা কাজটি করেছে। They are doing the work. এর পরবর্তীতে যে ট্রান্সলেটটা আমাদের এখানে দিয়েছে প্রিয় বন্ধুরা, এই ট্রান্সলেটটার দিকে একটু লক্ষ্য করেন। আমি আগামীকাল আসব। I will come tomorrow. আমি দুই ঘন্টা যাবত পড়তেছি। I has been reading for two hours. সূর্য পূর্ব দিকে ওঠে। এই প্রশ্ন বা এই ট্রান্সলেশনগুলো আপনাদেরই অবশ্যই জানার কথা বা তোমরা অবশ্যই জানো। এইরকম প্রশ্নগুলোই বিগত বছরগুলোতে এসেছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় অনুবাদের অংশে। সো এই প্রশ্নগুলো আপনারা একটু ভালো করা পড়ে যাবেন। আমি কাল সকালে যাব। I will go tomorrow morning. সততাই উৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. এইরকমও আসতে পারে বা প্রথমে যেটা আমি আপনাদেরকে দিয়েছি ওই রকমও ওই রকমও আসতে পারে। আমি বললাম যে এইরকম যে ইয়াগুলো রয়েছে, অর্থাৎ প্রবাদ প্রবচন যেগুলো রয়েছে, আমি একটু আগে কিন্তু একটা বলছিলাম শুরুতে দেখে। তো এইরকম আহ প্রবাদ প্রবচন বা হলো এই এই জিনিসগুলো থেকে অনেক বেশি প্রশ্ন আসতে পারে। আজ খুব গরম। It is very hot today. পৃথিবী গোলাকার। The earth is round. Selim বিশুদ্ধ পানি পান করে। Selim drink pure water. Dhaka বাংলাদেশের রাজধানী। Dhaka is the capital of Bangladesh. আমি যাব না। I won't go. সে ঘুমায়নি। He did not sleep. তারা আমার বন্ধু। They are many friends. এখানে তারা, এখানে তারা মানে অনেকগুলো লোককে বোঝানো হয়েছে এখানে। বাট যদি নাম থাকতো তাহলে কিন্তু এখানে তয় উপরে চন্দ্রবিন্দু থাকতো। তয় চন্দ্র বিন্দু আকারে তা, বয় বিন্দু আকারে রা, আমার বন্ধু। সো এটা কিন্তু নামের ক্ষেত্রে ব্যবহারকৃত ব্যবহার হয় নাই। এগুলো একটু ভালো করে দেখার অনুরোধ রইল বা বিশেষভাবে আহ্বান জানানো হলো।
পাখি ওড়ে, বার্ডস ফ্লাই। এখানে বিটা হইল আমাদের ইয়া বড় হাতের অক্ষর হবে, অর্থাৎ এখানে যেটা হবো সেটা হলো বার্ডস ফ্লাই। তুমি কি করছ? Are you doing? রহিম আমার ছোট ভাই। Rahim is younger than me. এরপর পরের যে ট্রান্সলেশনটা দিয়েছে তেপ্পান্ন নম্বর translation, He is known to me, তিনি আমার পরিচিত। সে আসবে না। He won't come. কখনো মিথ্যা বলো না। Never tell a lie. গরু খুবই উপকারী জন্তু। The cow is very useful animal. Kazi Nazrul Islam is a great poet. Kazi Nazrul Islam একজন বিখ্যাত কবি। এই প্রশ্নগুলোই ট্রান্সলেশন, অর্থাৎ এই ট্রান্সলেশনগুলোই বিগত বছরগুলোতে আইছিল, আর আপনারা এখান থেকে একটা মোটামুটি ধারণা নিতে পারলেন। এই ট্রান্সলেশনগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন এবং আমাদের যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলো করার চেষ্টা করবেন। এর আগে যারা আপনারা ক্লাসগুলো করেন নাই, আমাদের পুলিশ যে টিআরসি প্লে লিস্টটা রয়েছে বা পুলিশের যে প্লে লিস্টটা রয়েছে সেখানে বিগত বছরগুলোর যে ক্লাসগুলো দিয়েছে সেগুলো করার চেষ্টা করবেন। লিখিত পরীক্ষা ভালো করার জন্য, ভাইবা পরীক্ষার ভালো করার জন্য আমাদের যে সাজেশন অ্যাভেলেবল আছে সেই সাজেশন নেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই সব কিছু এবং আপনাদের কঠোর পরিশ্রম এবং বাবা মার দোয়ার মাধ্যমেই আপনি এখানকার একজন গর্বিত সদস্য হবেন। Johnny is not a good student. Johnny একজন খারাপ ছাত্র। Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? এই হলো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষায় বিগত বছরগুলোতে আসা খুবই গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন প্রশ্ন। এগুলো আপনাদের বাংলা থেকে ইংরেজিও করতে বলতে পারে অথবা ইংরেজি থেকে বাংলা করতেও বলতে পারে। এই প্রশ্নগুলো বেশি বেশি পড়ার আহ্বান জানানো হলো এবং এই প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করার পাশাপাশি এইরকম এইরকম করে আপনারা এবছরের মতো করে প্রিপারেশন নেন, ইনশাআল্লাহ সেখানেও এরকম প্রশ্ন পাবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বা পরবর্তী ক্লাস করার জন্য আপনাদের সবাইকে এখানেই আমন্ত্রণ জানিয়ে এখানেই আজকে এই ক্লাসটা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।